নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও এমনি ভালোই আছি, তবে প্রচণ্ড গলাটায় আজকে আমার ব্যথা হয়েছে। কদিন খুব ঠান্ডা জল, আইসক্রিম সব কিছু খেয়ে প্রচণ্ড আজকে গলাটা আজকে একটু ব্যথা হয়ে গেছে। যাই হোক, চলো চলে এসেছি নিচের বাগানে। কেন বলো তো, অনেক না আম পড়ছে, তা মানে একটুখানি কাঁচা আমি সবাইকে তুলে তুলে দিয়ে দিই, বাগানে পচে পচে কী হবে, তাই চলে এসেছি নিচে। কেন আমি এখনও আম খাচ্ছি না, এই কালকে নীল, তারপরে একটু খাবো। আর কত সেরকম অবশ্য আমটা মতো আমি খাইও না কাঁচা আম। এখন একটু বাগানে এসেছি, আম তুলবো। তা চলো আজকের ব্লগ এই বাগান থেকেই শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখানে আমাদের একটা জানো তো জামরুল গাছ লাগানো হয়েছে, আর খুব ছোট্ট ছোট্ট জামরুল কিন্তু হয়েও গেছে, খুব ছোট ছোট সবে ধরেছে। তো চলো এবার আমগুলো দেখি। দেখছো কত পান পাতা হয়েছে, আর একদম সবুজ, কি সুন্দর লাগছে না, বৃষ্টি হয়েছে না ওই জন্য। বাগানের অবস্থা আরও আবার খারাপ হয়ে গেছে, সব দেখছো পাতা পড়ে পড়ে ভর্তি হয়ে গেছে। আবার এগুলো পরিষ্কার করতে হবে। এর মধ্যেই যেহেতু আমি থাকবো না এ মাসে, আমরা ভাবছি এসে করবো। এই দেখো আম পড়ে আছে চারিধারে, এই দেখো, দেখেছো কিভাবে আমগুলো সব পড়েছে? দেখো, ওই দেখো, ওই দেখো সব আম পড়ে আছে। দেখো কত বড় বড় আম এগুলো। চলে এতদিন আমাদের যে রিহার্সাল হচ্ছিল তোমাদেরকে তো দেখিয়েওছিলাম, বলেও ছিলাম। তা আজকে কিন্তু আমাদের ফাংশন আছে। দেখো আমি সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। অনুষ্ঠানটা আজকে আমাদের আজকেই হবে। তা এই শুরু হবে একটু পরেই, এখনই আমি বেরিয়ে পড়বো। তা চলো তোমরাও কিন্তু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এই শাড়িটা বহুদিন পরে পরেছি, শাড়িটা কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানিও। পরতে অনেক সময় লেগে গেল, ওই শাড়ি পরতে না অনেক সময় লেগে যায়। তো চলো আস্তে আস্তে বেরিয়ে পড়ে, ওরা ফোন করতে শুরু করে দিয়েছে এবার।
এদিকে
আরে আমার বললে আমি চন্দনের দোকান থেকে নিয়ে চলেও আসতাম, ছোটো ছোটো ওই বিস্কুটের।
না, আমার সব থেকে খারাপ লাগে কি, ঘরোয়া অনুষ্ঠান, দেখো ঘরোয়া অনুষ্ঠান, তাও আমরা 6:30টায় শুরু করতে পারবো না।
হ্যাঁ যাচ্ছি।
দেবী দি, গীতালি দি এখনো এলো না কেন? রিঙ্কু দি, দীপালিকে ফোন করলাম, এসে গেছে।
দাঁড়িয়ে দীপালি দি এখনো এখনো এলো
দীপালি দি বা আসছিল, গান প্র্যাকটিস করছে না।
না, দীপালি দিকে বাদ দিয়ে দেবো, আসুক না।
এই নাও,
দীপালি গানে বসতে দেবো না।
এই না না না, টাকা নিয়ে যাও,
আমি যাই বাবা মেরে রাখি না তো কে এসে বসে পড়তো।
কোনটা কার জায়গা?
আমি বলবো না, আমি এসে তুমি যদি বলো খবরদার, এই জায়গাটা আমার নাম লেখা, আর ওইটা
রত্না, তুই চুল কেটেছিস না? হ্যাঁ ভালো লাগছে,
যাও নিয়ে চলে এসো চট করে।
লিকলিকে হয়ে গেছিল তলায়।
হ্যাঁ ভাল লাগছে, সুন্দর হয়েছে কাটাটা এবার।
এই কজনের তো আমাদের অনুষ্ঠানে সবাই এখানে, ওই জন্য বলছিলাম যে সবাই এসো, সবাই না আসলে আমরা এই কাজটা করতে পারবো না। সবাই এসো। এই ওইখানেই থাকো একটু গীতালি দি, ওখানে সবাই একটু থাকো, আমরা প্রদীপটা জ্বালিয়ে তারপরে ভেতরে একটু আবিরের ব্যবস্থা রেখেছি, একটু আবির আর প্রদীপ জ্বালিয়ে তারপর আমরা অনুষ্ঠানটা আজকে শুরু করব।
আরে চলে চল।
সোনালি তো হেল্প কর আমাকে। এই তো বললাম ভেতরে যেও না, এখানে একটু অপেক্ষা করো,
গেলে আবার আসতে হবে সেজন্য।
আবার আসতে হবে তো, এতটা হাঁটতে হবে তাই, আর কিছুই না। সোনালি সোনালি
চুড়িটা খুলে নে মানি।
এই অবধি তোমাকে হাঁটতে আসতে হচ্ছে, এই অবধি তো উঠতে হবে তো।
আমি সেটা বলিনি, আমি বলছি ওই ভেতরে যেও না,
হ্যাঁ আসো।
ওই ভিতরে যাচ্ছে।
তাহলে ওখান থেকে তোমাকে আবার আসতে হবে, বুঝতে পেরেছো?
Hello, hello testing,
এখানে তো উঠবেই, না উঠলে তুমি করবে।
hello check, hello, hello testing, hello, hello, hello testing, hello check,
এই একটু কর্ডলেসটা নিয়ে আসবে।
আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো।
hello check, hello,
কারণ আমরা ওখানটাতে গোল করে হ্যাঁ এখানে গোল করে ঘিরে দাঁড়া, কর্ডলেসটা নিয়ে আসবে একটু।
hello check, hello check, hello testing.
এই কর্ডলেস, কর্ডলেস।
আচ্ছা পল্লবী, তোমাকে দায়িত্ব দিচ্ছি ওই আবিরের।
আচ্ছা সাউন্ড দাও, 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 দাও।
হ্যাঁ তুমি সবাইকে এ নাও ধরো, সবাই গোল করে দাও। ইমন এদিকে আসিস, একটু কর্ডলেসটা দেবে।
এই না,
আমি একটু দূরে না গেলে তো কর্ডলেস আবার পি পি আওয়াজ হবে, দেখো তুমি পড়ে যাও না।
আগে
না না
দেখো তোমার শাড়ি
না না, ঠিক আছে ঠিক আছে।
হ্যালো হ্যালো হ্যালো,
একদম ধারে কিন্তু পড়ে গেলে আমার কিন্তু সঙ্গে সঙ্গে হাসপাতালে দিয়ে আসবে, দিয়ে আবার চলে আসবে।
এই
আমরা যদিও নিজেরাই, তবুও সকলকে আমাদের নিজেদের পক্ষ থেকেই শুভ কামনা জানাচ্ছি।
এই
আমরা আজকে সকলে একসঙ্গে এসেছি আগামী বাংলা নতুন বছরের সকলের জন্য শুভ কামনা, অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানানোর জন্য। আমাদের আজকের একান্ত ঘরোয়া বৈঠকে আমরা প্রদীপ জ্বালিয়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমার ভালোবাসার যারা সকলে রয়েছে সকলকে অনুরোধ করব প্রদীপ জ্বালিয়ে আমরা সূচনা করি।
সবাই একটু করে ধরো, হ্যাঁ সবাই ধরো। পল্লবী সবাইকে একটু করে আবিরের ছোঁয়া দিয়ে দেবে।
হ্যাঁ
ঠিক আছে, ওই তো
অনুষ্ঠান আমাদের একান্তই নিজেদের অনুষ্ঠান, তবুও যতটুকু পারবো নিজেদের মতো করে সুন্দর করার চেষ্টা করব।
চলো।
আমাদের সুন্দর মন সুন্দর অনুষ্ঠানের পরিচায়ক।
এই কৃষ্ণা এটা নাও। আমাদের খাওয়া দাওয়ার বিরতি হচ্ছে।
এইটার মধ্যে সবাই ফেলবে।
এই নাও। কাকা কই চা, কই চা?
এইটার মধ্যে
এই আমাকে বেশি বেশি দিবি একটু, এই চা সিঙ্গারা বিস্কুট সব কিছু ডবল ডবল দিবি।
কি দেবে তোমাকে? বাবা, এই কই চা, কই চায়?
আমাদেরকে কেউ কিছুই দিচ্ছে না।
চায় এই নাও, বিস্কুট নাও।
না চা দিচ্ছে।
আবার পাঠাবে?
এই নাও চারটে।
তুমি তো কটা সিঙ্গারা খেয়েছো?
অনেক তোমারটা খেয়ে নিয়েছি।
সত্যি বাবা।
ওকে বাদ দিয়ে সিঙ্গারা এনেছিলাম।
ও ওকে বাদ দিয়ে নিয়েছে, রূপাকে ধরনি তার মানে।
অপু আমাকে একটু চা দিস না রে।
রূপাকে না তোমাকে বাদ দিয়েছিল আজকে, বলছে না না শরীর ভালো নেই সিঙ্গারা খাবে না।
এই নাও আরেকটা দাও, ওই বৌদি।
ঠিকই বাদ দিয়েছো, দেখে নিয়েছি, আর কথা বলো না।
এই চা সবাইকার হয়েছে?
এইদিকে হয়নি তো এখন চা,
এই অপুর চা কিন্তু খুব ছোট হয়ে যাচ্ছে দিনে।
রোজ দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে দুধ চা খায় না।
অপু লম্বা হয়ে যাচ্ছে আর চা ছোট হয়ে যাচ্ছে।
সত্যি অপুর কাপগুলো দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
এই এদিকে চা দাও, এই
চলো চলো এখন চা দিচ্ছে, চায় চায় চায়।
এই যে বিস্কুট খাবে, এই
গরম চায়
গীতালিকে একটু চা দে তো।
না না, আমি না খাইয়ে চপ খেয়েছি না।
দিদি চা খাবে? দিতে পারবো? 360 তো।
হ্যাঁ,
চপটা কিন্তু দারুণ ছিল, আমি কোনোদিন চপ খাই না কিন্তু আমার খুব ভালো লেগেছে, চপটাই ভালো ছিল।
আর সিঙ্গারাটা খেয়ে ফেলেছি, নয় চপ খেতাম, সিঙ্গারা খেতাম। আমি চপই ভালোবাসি।
এই 340 করলো কেন? না
360।
360 টাকাও পাবে তো, 40 টাকা কাটবি, 320 টাকা।
না কাটবে না কেন, 40 টাকা 80 টাকা দিয়ে দিল তো বলছে।
হ্যাঁ এই কত দেবো?
80 টাকা দিয়ে দিয়েছে
ওকে দিয়ে দিয়েছে
আর কিছু
ও, তাহলে 360 টাকাই দিবি ওকে।
তাহলে ওকে 360 টাকাই দিতে হবে।
ওকে 360 টাকাই দেবো, তুমি 140 টাকা দেবে আমাকে।
এই আমি তোমাকে 40 টাকা পরে দিয়ে দেবো, 41 টাকা।
চলো ফাংশন করে চলে এসেছি বাড়ি। সত্যি কথা ভীষণই আনন্দ হয়েছে আজকে ফাংশানে, প্রচণ্ড আনন্দ হয়েছে। সবাই কিন্তু আমরা পাড়ারই মিলেই একসঙ্গে করেই করা, তবে তনুশ্রী একটু উদ্যোক্তা হয় হয়েই এগুলো করায় বলে করা হয়, নাহলে হয়তো হতো না। ও খুব এইসব ব্যাপারে ওর মানে ইচ্ছাও আছে, ও সবাইকে নিয়ে এগুলো করেও। যাই হোক, আমাদের পাড়ার মেয়েরাও ভীষণ ভালো, তনুশ্রীর মেয়ে সোনালি, এরাও ভীষণ ভালো। সোনালিকে অনেকেই চেনো, আমার ভিডিওতে দেখলেই চিনতেও পারবে। ওরাও ভীষণ ভালো, ওরাও কাকিমাদের প্রচুর হেল্প করে সব ব্যাপারে। ফাংশান খুবই ভালো হয়েছে, গান নাচ খাওয়া দাওয়া সব কিছু, চপ সিঙ্গারা রসগোল্লা চা বিস্কুট। চলো এবার ফ্রেশ হয়ে নিই, পুরো ঘেমে গেছি।